নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে এই যে খাসির মাংসটা রান্না করব ভালো করে। অনেকটা খাসির মাংস আছে, এটাই মশলা মাখিয়ে নেব। তার জন্য মশলাটা মাখিয়ে নিচ্ছি, তেল দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। যে মাংসে তেল দিয়েছি, আদা রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একসাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, যে লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। মশলাটা মাখিয়ে নিয়েছি মাংস, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে রাখছি এটা। অনেক জল বার হয়েছে, একটু নেড়ে নিলাম, চাপা দিয়ে রাখছি আবার। এই যে অনেক জল বার হয়েছে, এবার কষতে হবে ভালো করে। একদম কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে রাখবো। এই যে মাংসের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো এবার। এই যে একদম হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো মাংসের ঝোলটা। এই যে নামিয়ে ফেলেছি। অবশ্যই দেখবেন প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত, কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আজকের ভিডিও এখানেই শেষ করছি।